সন্তান ইয়াসেরের সামনে যখন এগুলো তুলে ধরা হলো, ইয়াসের অজ্ঞান হয়ে যায়। বাবার সামনে, নিজের সন্তানের সামনে বাবা মার হত্যা কোন রকমের সহ্য হয় না। অনেক তিন থেকে চার দিনের মতো আমার ইয়াসের তিন থেকে চার দিনের মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে। ও আল্লাহর বান্দারা, একটা জিনিস আপনাদেরকে বোঝাচ্ছি, সাহাবা একরাম আল্লাহ রব্বুল আলামিনকে এত কাছ থেকে দেখেছিল, আল্লাহ রব্বুল আলামিনের নুসরাত এত কাছ থেকে দেখেছিল, কল্পনাও করতে পারবেন না। আপনারও ঈমান যেদিন পূর্ণ হবে, আপনিও যেদিন দিন আন্দোলনের কাজ করতে গিয়ে কাফের শক্তি যখন আপনার উপর নির্যাতন করবে, দেখবেন আপনারও ঈমানটা আল্লাহ হাজার গুণ বাড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা, তোমার দেওয়ালে পিঠ ঠেকে যাবে যখন আমি আল্লাহ নুসরত সাহায্য আসবে তখন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক ব্যক্তি আছে এই সমাজের ভিতরে ঘুরে বেড়ায় ভাই, কোনো অপরাধ নাই, তারপরে দশটা মামলা বিশটা মামলা, কথা বলেন না কেন ভাই? দশটা মামলা বিশটা মামলা, কোনো অপরাধ নাই, তারপরেও রাত্রিবেলায় ঠান্ডার দিনে ঘুমাতে পারে না। কথা কি ভুল বললাম? জোরে বলেন না কেন? দশ থেকে বারোটা মামলা, রাত্রিবেলা ঠান্ডার দিন ঘুমাতে পারে না। আল্লাহর কসম করে বলি, ওই বান্দার সাথে গল্প করবেন, এক কাপ চা খাওয়াবেন, গল্প করবেন, ভাই কেমন লাগে? বলে এতই ভালো লাগে। আল্লাহু আকবার বলেন। ও দেখতে পেয়েছে আল্লাহর সাহায্য, ও দেখতে পেয়েছে আল্লাহর নুসরত, ও দেখতে পেয়েছে আল্লাহ কত কাছে। এটা আপনি সারা রাত ঘুমিয়েও দেখতে পান নাই। এজন্য বলি ও ভাই, দিনের জন্য যখন আপনার পথ বন্ধ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন হাজারো পথ আপনার জন্য খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শুধু নবীদেরকে দেখিয়েছে, নবীদেরকে দেখিয়েছে আর উম্মতদেরকে শিক্ষা দিয়েছে। উম্মতেরাও যদি দৌড়াতে পারে, আল্লাহ বলে সাহায্যের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহর বান্দারা খেয়াল করে দেখুন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন তাড়া করেছে, সামনে লোহিত সাগর, পুরা সাগর, পিছনে তিন দিক থেকে সরাসরি আক্রমণ, সামনের মধ্যে সাথে সাথে উম্মতের লোকেরা বলে ফেললো, ও নবী আমরা তো শেষ হয়ে গেছি, পাকড়াও হয়ে গেছি। সাথে সাথে নবী মুসা বলে কাল্লা, কখনো নয়, রব্বি সাহাদিন। আল্লাহু আকবার বলে, আমার রব আমাকে পথ দেবে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাবিব, ও নবী মুসা, তুমি বলেছো আমি রব তোমাকে সাহায্য করব। সামনে দেখতেছো কোনো পথ নাই, সামনে দেখতেছো লোহিত সাগর, মরা ছাড়া কোনো উপায় নাই, পিছন দিক থেকে তিন দিক থেকে ফেরাউনের আক্রমণ। নবী মুসা তারপরও তুমি আমার উপরে অটল রেখেছো। সাথে সাথে বললেন, ও জিব্রাইল, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি করে দাও। আল্লাহু আকবার বললেন না। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলাইখা বারবার I love you offer দেয়। কি অফার দেয়? I love you, I love you offer দেয়। আজকে আমাদের সমাজের যুবকদেরকে দেয় কি দেয় না? এ যুবকেরা কি ব্যাপার, চোদ্দই ফেব্রুয়ারি গেল, কোন রকমের মিস করে না। কথা বলেন না কেন? কোন রকমের ফুল কিনা মিস করে না। এই ফুলের সিজন আমি বলি চোদ্দ ফেব্রুয়ারি কোন মুসলমানের দিবস হতে পারে না। কথা বলেন ঠিক কে না? এরা তো কার্তিক মাসের কুত্তার মতো। কথা বলেন না কেন ভাই? কার্তিক মাসের কুত্তা যেমন কার্তিক মাস আসলে লোকজন চিনে না, ও আল্লাহর বান্দারা, এরা চোদ্দই ফেব্রুয়ারি আসলে বাবা চাচা কাউরে চিনে।
জোরে বলেন না কেন? পার্কের মধ্যে বসে বসে এমন হালত তৈরি হয়, আপনাদের এই ঝিনাইদহ শৈলকুপায় নাই? জোরে বলেন না কেন? ও ভাই, পাশে বিশ্ববিদ্যালয়ে আল্লাহর রহমতের চাদর নাকি বলেন? ওরে আল্লাহর ওলিরা সব জোড়ায় জোড়ায় বসে আছে, একজন আরেকজনের গল্প করতেছে। এক চাচির ছাগল হারাইছে, কি হারাইছে? ছাগল হারাইছে, তো ছাগল খুঁজে বেড়াচ্ছে। তো এক প্রেমিক প্রেমিকা তো বলতে বলতে বলে ফেললো যে কলিজার টুকরা সোনা, তোমার চোখে আমি দুনিয়া দেখতে পাই। তো চাচি বলতেছে, এই বাপু, যদি দুনিয়া দেখো আমার ছাগলটা কোনে আছে একটু দেখে দাও তো। পাবে দুনিয়া দেখতে ভাই? ও দুনিয়া মিথ্যা মায়ার দুনিয়া, কথা কন ঠিক কিনা? চোদ্দই ফেব্রুয়ারি নষ্ট করার ধান্দা, কথা বলেন ঠিক কিনা? যার সন্তান পয়দা করার জন্য এই মিথ্যা ভালোবাসা, কথা বলেন ঠিক কিনা? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, ও যুবক ভাই, প্রেম প্রীতি করে বিয়ে করবা, ওই বিয়ে টিকবে না। কথা বলেন না কেন ভাই? আমি হান্ড্রেড পার্সেন্ট দেখেছি, শ শ দেখেছি, আমি দেখেছি একশোর ভিতরে আশি পার্সেন্ট প্রেম প্রীতির বিয়ে পাঁচ থেকে ছয় মাস পর তালাক হয়। কথা বলেন না কেন ভাই? মানে আগে প্রেম প্রীতি করে নিয়েছে, পরে আর ভালোবাসা আর ভালো লাগে না। কথা বলেন না কেন ভাই? এজন্য তো বিশ্বনবী বলেন বিবাহের পদ্ধতি আল্লাহ বলেন, বিবাহের পদ্ধতি আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের পদ্ধতি, তালাকের পদ্ধতি সবকিছু কোরআনের মধ্যে দান করেছে। আমার বাচ্চা ছাড়া যখন বিবাহ করেছিল জীবনও ওই নারীকে আগে কোনোদিন দেখেনি, ঠিক না ভাই? খেয়াল করে দেখবেন যেদিন বিয়ে করতে যাবে সেদিনও অনেক সময় অনেক সময় কন্যা দেখা দেখির সময় বাবাই দেখে এসেছে, ও কিন্তু শরমে যায়নি। আর এখনকার জামানায় যদি বাবা দেখে এসে বিয়ে দেয়, বলবে তুমি করো। কথা বলেন না কেন? আমি এক বিয়ে পড়াইতে গেলাম, ওরা হচ্ছে রিলেশন করতো, তো যাই হোক মেনে নিয়েছে। তো বিয়ে পড়াইতে গেলাম, তা আমরা তিনবার করে বলি না, তিনবার কবুল। তা আমি একবার পড়ার পরে বলছি অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, এত টাকা দেন ধার্য করিয়া তোমাকে স্ত্রী হিসেবে কবুল করিয়াছে, তুমি কি স্বামী হিসেবে কবুল করিয়াছো? আমি তো একবার বলতে বলছি, আরেকবার তো বলবো। তার আগে বলছে হুজুর কয়বার পড়া লাগে? তিনবার কবুল কবুল কবুল। ওরে সুবহানাল্লাহ, ও কত অ্যাক্টিভ। কথা হুজুর আপনাকে আর তিনবার কষ্ট করা লাগবে না, তিনবার বললেই তো হয়, আমি বলে দিলাম। ওরে ভালোবাসা। আমি দেখলাম পাঁচ মাস পর তালাক হয়ে যাচ্ছে। কিরে বোন, তুই না তিনবার এক গিয়ারে মারলি, এখন আমার তালাক কেন? বলছে হুজুর আর ভালো লাগে না। কথা কয় না ভাই, হচ্ছে কি হয় না? আল্লাহর বান্দারা, এজন্য দুনিয়াদারি ওই চোদ্দ ফেব্রুয়ারি কুত্তো কুত্তি ভালোবাসা দিবস ত্যাগ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? মুমিনের ভালোবাসা তো তিনশো পঁয়ষট্টি দিন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে বোঝাচ্ছি হযরত ইউসুফকে অফার করতে July I love you I love you করে কোন রকমের ইউসুফ অ্যাকসেপ্ট করে না, আর আমাদের যুবকেরা কোন রকমের ছাড় দেয় না। কথা বলেন না কেন ভাই? এই যে মোবাইল শরীফ রহমতুল্লাহ আলাই আছে না, আগে দেখতাম মক্কা শরীফ কাবা শরীফ, এখন মোবাইল শরীফ। কারণ যুবকেরা যত রাত যায় মোবাইল দেখতে দেখতে মোবাইল দেখতে দেখতে জীবন ধ্বংস করে দেয়। এই জীবন যৌবন সব ধ্বংস করতে করতে এক পর্যায়ে এই যুবকেরা যুবক দাবি করে না, নিজেকে এখন শরীফা শরীফা ভাবে। কথা বলেন না কেন ভাই? নিজেকে আর পুরুষ পুরুষ ভাবে না, এখন মহিলা মহিলা ভাবে। আজকে আমাদের সমাজের ট্রানজেন্ডার পরিবর্তন করে দেওয়া হচ্ছে, আর সাথে সাথে পুরুষ কোনোদিন মহিলা হতে পারে নাকি ভাই? জোরে বলেন না কেন? আমার কথা কি বুঝতেছেন? পুরুষ কোনোদিন মহিলা হতে পারে? এর ফল দাঁড়াইলো কি, বিশ্ববিদ্যালয় এক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ভাই তার বান্ধবীদের বলছে, এ বান্ধবীরা আমার কেন জানি মহিলা মহিলা ভাব লাগতেছে, আমি মহিলা হব। তো বলছে তাহলে থ্রি পিস পারো। পরে পাঁচ বান্ধবীর সাথে রাত্রিবেলায় থাকে, থাকার ফল দাঁড়াইলো কি, এটা ঘটনা ভাই পেপারের মধ্যেও এসেছে, আমি আমি হুজুর বানায় বলতেছি না, পেপারের মধ্যে এসেছে। এক মাসের ব্যবধানে পাঁচ ওই পাঁচ বান্ধবী গর্ভবতী। ও যতই শরীফা শরীফা ভাবুক, ও আসল জায়গায় ঠিক। কথা কন না কেন ভাই? শুনতে খারাপ লাগলেও বাস্তবতা এটাই হচ্ছে। আজকে সমাজের মধ্যে ট্রান্সজেন্ডার পরিবর্তন করে দেওয়া হচ্ছে, আবার ওটাকে আমাদের সমাজের ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদেরকে ওটা আমাদেরকে পড়ানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কেন ভাই, ঠিক কিনা? এজন্য সন্তানদেরকে অন্তত জেনারেল শিক্ষিত করেন আর না করেন, মাদ্রাসা শিক্ষিত করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের শিক্ষা যদি আপনার সন্তান না জানে, তাহলে ট্রান্সজেন্ডার পরিবর্তন করে সে নিজেকে মহিলা দাবি করবে, সে সমকামিতার পক্ষে স্লোগান মারবে, ইমানও চলে যাবে, আমলও চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে পাশে চরিয়ার বিল, আমার কলিজার টুকরা ভাই, আমার কলিজার টুকরা ভাইয়েরা মাদ্রাসা চালাচ্ছে, আপনার সন্তানগুলিকে দেবেন, আপনাদের সন্তানগুলিকে দেবেন, দেখবেন যে কলিজার টুকরা অরিজিনাল সন্তান বের করে দিবে। আল্লাহু আকবার বলেন। আর মাদ্রাসার ছাত্র কোনোদিন মাদ্রাসার ছাত্র কোনোদিন বাবা মাকে কষ্ট দেয় না। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, হাজারে দুই একটা থাকতে পারে, এক দুইটা হুজুর এরকম থাকতে পারে, ধানের ভিতর পাতান থাকে না ভাই, এক দুইটা হুজুর এরকম থাকতে পারে, কিন্তু অধিকাংশ হুজুর কোনোদিন বাবা মাকে কষ্ট দেয়। পর্দানিশি মা বোন যারা আছে সামনের দিকে আগায় বসি মা, আল্লাহর ওয়াস্তে জায়গা করে দিই অন্য মাদেরকে। সম্মানিত ভাইয়ার আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দশটা দরজা বন্ধ করে বলেছিল, অফার দিয়েছিল আমার সাথে তুমি জেনায় লিপ্ত হও, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল দশটা দরজা কোনো দিকে যাওয়ার কোনো ক্যাপাসিটি ছিল না। তারপরেও নবী ইউসুফ দৌড় মেরেছিল, দৌড় মেরেছিল যখন আল্লাহর সাথে সাথে জিবরাইলকে বলেছিল নবী ইউসুফ দৌড় মেরেছে আমার দিকে, আমি আল্লাহ দরজাগুলি টাস টাস করে কুদরতি কায়দায় খুলে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য ইমানদারদেরকে বলবো, ও আল্লাহর বান্দারা, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়েছিল যখন জানতো না দরজা খুলবে কি খুলবে না, কিন্তু ঈমান ছিল দরজার জন্য, যখন দরজার কাছে গেছে সাথে সাথে দরজা খুলে দেওয়া হয়েছে। ও আল্লাহর বান্দারা, নবী মুসা জানতো না সমুদ্রের ভিতরে রাস্তা তৈরি হতে, ওহী কিন্তু আগে নাজিল হয় নাই, কিন্তু নবী দাঁড়িয়েছে, জানে আল্লাহ পথ তৈরি করে দিতে পারে। দুনিয়ার মধ্যে যত অপশক্তি থাকুক না কেন আমার আল্লাহ সব বানচাল করতে পারে কি পারে না?
জোরে বলেন না কেন, পারে না? ও ভাই, আমাদের সমাজের ভিতরে মশা আছে না? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ ডাক দেব, এই ইব্রাহিম, তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও একটু রাগান্বিত হলেন, কিন্তু মনে মনে খুব খুশি, সুবহানাল্লাহ বলে, অন্তত আমার সাথে যদি যুদ্ধ ডাক দিত তা বিপদে পড়তাম, কিন্তু যেহেতু আল্লাহর সাথে যুদ্ধ করবে, যাও ময়দানে যাও, আমি আল্লাহকে বলে দিচ্ছি, আল্লাহ সৈন্য পাঠাবে আর তুমিও যুদ্ধে যাও। পুরা সৈন্যবাহিনী নিয়ে নমরুদ ময়দানে গেছে। ও ভাই, গাজাখুরি গল্প না, সূরা ইব্রাহিমের তাফসির খুলে দেখেন। পুরা ময়দানে গেছে, বুদ্ধি দিচ্ছে হামান, ও হচ্ছে টাকলা বুদ্ধির কামান। বুদ্ধি দিতে দিতে এমন এক পর্যায়ে বুদ্ধি দিয়েছে আল্লাহর সাথে এখন যুদ্ধ করতে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর সাথে যারা পাল্লা দেয় আল্লাহ উড়ায় দেয় তাদের কাল্লা। জোরে বলেন একবার সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম পিছে পিছে যাচ্ছে, দেখি তো কি করে, আল্লাহু আকবার বলে, পিছে পিছে যাচ্ছে। নবী ইব্রাহিম ডান দিকে দূর দিকে দাঁড়াইলেন, যদি গজব আসে আমার উপরও যদি ঠাটা পড়ে, এজন্য দূরে দাঁড়াইলেন, দেখি কি হয়, খেলা খেলা হবে যেহেতু বলেছে। এক পর্যায়ে হামান তীর ছুঁড়ে মারলো উপর দিকে, আল্লাহরে মারবে। তীর মেরেছে যখন, আল্লাহ বলে, এই ফেরেশতারা তীর তাড়াতাড়ি ধর। তীর ধরেছে, তীরের মাথায় লাগালো একটু রক্ত, কারণ নমরুদ ছিল শয়তানের এক নাম্বার ভক্ত। রক্ত দেখেছে যখন শয়তান খুশি হয়েছে, তখন মনে করেছে আল্লাহরে মাইরে শেষ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন, একটা তীরে আল্লাহরে মারা যায়? কথা বলেন না কেন মুসলিম, আপনারা কথা বুঝতেছেন? তীরের মাথায় যখন রক্ত, তখন মহা খুশি, কারণ সে তো শয়তানের এক নাম্বার ভক্ত, মহা খুশি। ইব্রাহিম বলছে, এ নমরুদ, এত খুশি হয়েছে, দেখ তাকায় দেখো যে ভ ভ করে মশার ঝাঁক আসতেছে। আল্লাহু আকবার বলে।